আসসালামাইকুম কৃষিকালার পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি কিছু ফল যে গাছ আমি এই যে প্রথম যে গাছটি দেখা দিয়ে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারো বেশি জল এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু করছে ছাদ রোপণের জন্য খুবই ভালো একটি গাছ আপনারা কিন্তু এটা ছাদে রোপণ করতে পারবেন এবং আপনারা বারো মাস হচ্ছে এটা মিষ্টি জল এটা আপনারা খেতে পারবেন তাই যে সকল ভাইরা এই জলপাই গাছটি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু

এই যে দেখতে পাচ্ছেন একটা ভেতনে নিয়ে হচ্ছে মালটা এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি আমরা ঠিক সেম কিন্তু হচ্ছে আপনার ওইরকম এই যে দেখতে পাচ্ছেন এই যে ফলটা দেখেন এই যে একদম কিন্তু হচ্ছে দোকান থেকে যেমন কালার হয়ে থাকে কালারফুল হচ্ছে আমরা কিনে খেয়ে থাকি সেম কিছু হচ্ছে এরকম প্রত্যেকটা ফল এই যে দেখেন সেম কিন্তু হচ্ছে আপনার ওইরকমই আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এই ফলগুলো আমাদের নিজেদের দেশে হচ্ছে আর হচ্ছে দোকান থেকে যেগুলো খেয়ে এটার তফাত আমরা কিন্তু কখনো হচ্ছে আমরা এগুলো বুঝতে না একদম কিন্তু সেম একেবারে আর সেম কিন্তু হচ্ছে আপনার ওই মিষ্টি হয়ে থাকে আরো বরং সেই ফলের চেয়ে আপনার এগুলো হচ্ছে আর বেশি মিষ্টি এই যে একটা গাছ আর একটা ফল দেখতে পাচ্ছেন এই যে আপনার বেদনামি এটা দেখতে পাচ্ছেন

এই যে ছোট গাছে কিন্তু কদবেল এগুলো হচ্ছে আপনার ছাদে রোপণ করতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এই যে ছোট একটা হচ্ছে এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হচ্ছে কিন্তু এই যে ছোট্ট একটা হচ্ছে এই যে এই যে বড় আছে এই পরে একটা আছে এর মধ্যে আপনারা বারো মাস হচ্ছে আপনারা কদবেল খেতে পারবেন এই ফলসর গাছ নিতে চাইলে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিতে পারবো এই যে একটা হচ্ছে আপনার মাটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান এই এটা কিন্তু হচ্ছে অসাধারণ মিষ্টিগুলো প্রচুর মিষ্টিগুলা এগুলো কিন্তু আমরা সাদেরোপন করতে পারে আর নিচে হচ্ছে বাগারা করতে পারেন এমনি নিজের সব ভাষায় আপনি হচ্ছে লাগাই ফলগুলো খেতে পারবেন কি পরিমাণ হচ্ছে বো হচ্ছে এই যে দেখতি আমার হাতে কিন্তু ধরতিছেন এই যে দেখতি আছেন আমি হাতে ধরছি আর হচ্ছে দুই মনে মরে কোন আছে বেরবাসিনা এত বড় দুই আধা কোনাই না এত বড় বড় এই 3 400 গ্রাম ওজন আইলে বুটা ভিয়েতনামি মালটাইটা এটাও আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আপনার সবেদা এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলনই আছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন এইগুলা আর খাতি কিন্তু অসাধারণ হচ্ছে খাতি এগুলা প্রচুর পরিমাণে হচ্ছে মিষ্টি হয়ে থাকে আর খাতি কিন্তু টেস্ট হচ্ছে অন্যরকম যারা খেয়েছে তারা কিন্তু করছে জানে যে ফলটা হচ্ছে খাতি কেমন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন বারমিসি পেয়ারা যে মাধুরী পেয়ারা

তাই যে সকল গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ছোট গাছে কিন্তু আপনার ফল চলে আসে গাছগুলাই তাই গুলো নিয়ে আমরা কিন্তু বাগানও করতে পারি অসাধারণ গাছ কিন্তু এইগুলা তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে এটা কিন্তু হচ্ছে মিষ্টি জলপাই মিষ্টি এটাও জল পাই বাগান করতে পারি এগুলো হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে জলপাইগুলো যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ত্রী দেওয়া নম্বরে যোগাযোগ করলে জলপাই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আমরা বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি ওগুলো আমরা বিদেশি ফলগুলো গুলো আমরা কিনে খাবো না আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব। আমাদের কিন্তু হচ্ছে খুবই একটা শান্তি ফিল হবে যে আমরা নিজেদের হাতে উৎপাদন করে তারপর হচ্ছে ফলগুলো খাচ্ছি এবং সুস্থ থাকার জন্য আমরা ফলগুলো উৎপাদন করে খেতে পারবো আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল আমলকি আমরা এর আগে যেসব আমলকি গুলো খেয়ে থাকি বাজার থেকে সেগুলো হচ্ছে আপনার আপনার সাদা আমলকি হয়ে থাকে আর এই আমলকি যারা লাল এটা একদম টকটকা লাল হয়ে থাকে কিন্তু অসাধারণ দেখতে আর খাদ্য কিন্তু অনেক সুস্বাদু এগুলো এগুলো হচ্ছে নিয়ে আমরা কিন্তু বাগান করতে পারি এবং বাগানের যারা করতে চায় আমার স্ক্রিনে যোগাযোগ আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু খাদ্য খুবই সুস্বাদু হচ্ছে ফলটা অসাধারণ হচ্ছে আপনার খাঁচি স্বাদ এগুলা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল এই হচ্ছে আপনাদের আমলকি তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিন ইন্ডিয়া নাম্বারে যোগাযোগ করলে এই আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন আমি আপনাদেরকে আরো দেখা যাচ্ছি যে দেখতে পাচ্ছেন জি নাইন কলা যেসব কৃষক ভাইরা হচ্ছে অন্যান্য কলা চাষ করে হচ্ছে মার খেয়ে গেছেন ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন তারা কিন্তু জি নাইন কলাটা হচ্ছে লাগাতে পারেন এই কলার কাজিটা একটা একটা কিন্তু হচ্ছে আপনার বুক সমান হয়ে থাকে এত বড় বড় হয়ে থাকে এই কলার কাজিগুলো তা যে সকল কৃষক ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন ইন্ডিয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার মাধুরী পেয়ারা এগুলো হচ্ছে আপনার সবই কিন্তু হচ্ছে কলবের গাছ এগুলো এগুলো অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে এমনকি আমরা সারেও রোপণ করতে পারি এই গাছগুলা এগুলো সব জায়গাতে কিন্তু হচ্ছে একদম আপনার হচ্ছে পারফেক্ট একটি গাছ তাই যে সকল ভাইরা নিতে চান আমাদের স্ক্রিন ইন্ডিয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু চৌষট্টি জেলায় আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি আমার সাথে আসুন এই যে ব্যক্তি আছেন এটা হচ্ছে আপনার বোম্বাই ঝাল এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই যে তার প্রমাণ এই দেখেন কি পরিমাণ হচ্ছে ফুল হচ্ছে যে দেখতে পাচ্ছেন গিরিটি গিরিটি হচ্ছে আপনার হচ্ছে গুলো ফুল হয়ে থাকে এগুলো বহু দিন যাবত এই ঝালগুলো হয়ে থাকে ঝালগুলো হচ্ছে রোগ বিদ্যুৎ অনেক কম তাই যে সকল ভাইরা কিন্তু সব জায়গাতে পারি তাই যে সকল ভাইরা গাছগুলো আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন আপনি আপনাদেরকে আরো দেখা যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন লক্ষ এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবে না এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হয়ে থাকে একদম নিচের থেকে মাথা অব্দি হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান রতন গাছগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু আমার কাছে কাছ থেকে গাছগুলো নিতে পারতেছেন এমনকি সরাসরি আমার নার্সারিতে এসেও আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত

আর আপনার ভরপুর হচ্ছে আপনার হচ্ছে মাংস হয়ে থাকে আর খাতে খুবই সুস্বাদু এগুলা মিষ্টি অনেক এই ফলগুলা তাই যে সকল ভাইরা এই নিতে চান আমার স্ত্রী ইন্ডিয়া নাম্বারে করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমরা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি আমার সাথেই থাকুন আপনারা এই যে কিছু বেগুন গাছ এই যে দেখতে পাচ্ছেন এগুলো যদি আপনারা ছাদের রোপণ করেন নিচে বাসার সামনে রোপণ করেন আপনারা কিন্তু এগুলো

গোল বেগুন গাছগুলো হচ্ছে আপনার ষাট টাকা পিস যে দেখতে পাচ্ছেন প্রচুর থাকে। অনেক বড় হয়ে থাকে গাছগুলা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন আমার সাথেই আসুন আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন বাড়িওয়ান মালটা এই যে সব ফলসাহ এই গাছগুলা কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে আপনাদের মাঝে দিয়ে থাকি এই গাছগুলো নিয়ে আমরা কিন্তু হচ্ছে বাগান করতে পারি এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আমার ফলন হয়ে থাকে এই অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছগুলো আবার হচ্ছে আপনার ফুল চলে আসবে এগুলো হচ্ছে আমার বারো মাস হয়ে থাকে ফলগুলা

ওই রকম হচ্ছে ফলগুলা এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে সুন্দর কালার মাথা নষ্ট করা কালার আর কিন্তু খাদি কিন্তু খুবই সুস্বাদু অনেক কড়া মিষ্টি এই ফলগুলা এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে এগুলো সবই হচ্ছে আপনার দার্জিলিং তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা চৌষ্টি জেলায় গাছগুলো আপনার কাছে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটি মালটা এই যে দেখতে পাচ্ছেন বিগ ফলন হয়ে থাকে এগুলো এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হচ্ছে আপনার এগুলো ফল এগুলো খুব কড়া মিষ্টি আর প্রচুর পরিমাণ রস হয়ে থাকে এগুলো আর খাতে কিন্তু খুবই হচ্ছে সুস্বাদ এগুলা আর প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে ফলগুলা তাই যে সকল ভাইরাই গাছগুলা নিতে চান আমার স্ক্রিন দিয়ে নম্বরে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টি জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে দেখতে পাচ্ছেন বারো বেশি হচ্ছে আপনার জল পাই এগুলো হচ্ছে আপনার মিষ্টি জল পাই এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই আর আপনার আমার মুখের কথা না এগুলো নিজেরা আপনার দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছগুলা

আমরা যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে হচ্ছে গাছগুলো নিছি আমরা কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে সেই গাছগুলো নিয়ে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে তাতে আমরা ফল ফুল হচ্ছে কিছুই পাই না কারণ আমরা অরিজিনাল যে গাছটা সেটা হচ্ছে আমরা নিতে না এই কারণে হচ্ছে আমরা ফল ফুল সেই গাছগুলো হচ্ছে আমরা পাইনি তাই যে আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার আঙ্গুর গাছ এগুলো হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা হচ্ছে আপনার সাদা আমার কাছে লাল পেয়ে যাবেন সাদা পেয়ে যাবেন সকল প্রকারের গাছ কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিন স্ক্রিনে যোগাযোগ করলে আপনার কাছে চৌষট্টি জেলায় এই গাছগুলো আমরা হচ্ছে কুরিয়ার করে থাকাই তাই এখনই আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছে সংগ্রহ করুন তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ